আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গসাগু পৃষ্ঠা নম্বর বত্রিশের এক নম্বর অঙ্ক, বারো, তেত্রিশ আর চব্বিশের গসাগু। প্রথমে বারোর আমরা সাধারণ গুণনীয়কগুলো বের করব। বারোকে বারো, বারো দুগুণা চব্বিশ, তিন চারে বারো, তিন চার ছয় বারো। এখন আমরা তেত্রিশের গুণনীয়কগুলো বের করব। তেত্রিশ সমান তেত্রিশ একে তেত্রিশ, এখন দুই দিয়ে যায় না, এখন আমরা তিন দেবো, তিন এগারো তেত্রিশ, আর তেত্রিশ বসে গেল। এখন উপরে আছে চব্বিশ, চব্বিশের আমরা সাধারণ গুণনীয়কগুলো বের করব। এক দুই, বারো দুগুণা চব্বিশ, তিন আটটা চব্বিশ, চার, এখানে হবে চার, চার ছক চব্বিশ, চার ছয় আট, তিন আটটা চব্বিশ, এখন বারো কমা চব্বিশ। তাহলে আমাদের দেখতে হবে এখানে কোন কোন সংখ্যাগুলো মিল আছে। সাধারণত সব জায়গায় এক মিল থাকে। এখন এক বাদে কোনো কোন সংখ্যা আর কোন সংখ্যা মিল আছে সেটাই আমরা দেখব। এক আর তিনের আমরা মিল পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি বারো, তেত্রিশ ও চব্বিশ এর গসাগু হলো গসাগু হলো এক এবং তিন, এক আর তিন। তো আমরা পরবর্তী আরেকটা দ্বিতীয় নম্বর অঙ্ক দেখি। দ্বিতীয় নম্বর অঙ্কে আছে উনচল্লিশ, ছাব্বিশ, বাহান্ন। এখন এদের আমার সাধারণ গুণনীয়কগুলো বের করতে হবে। প্রথমে আমরা উনচল্লিশের সাধারণ গুণনীয়কগুলো বের করব। উনচল্লিশ একে উনচল্লিশ, যেহেতু বেজোড় সংখ্যা আমরা তিন দেবো, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো আর উনচল্লিশ, এর বেশি যাবে না। এখন আমরা ছাব্বিশের সাধারণ গুণনীয়কগুলো বের করব। ছাব্বিশ, আমরা এখানে ছাব্বিশ লিখে নেব, সমান ছাব্বিশ একে ছাব্বিশ, তেরো দুগুণা ছাব্বিশ, জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ দিই, তেরো দুগুণা ছাব্বিশ, ছাব্বিশ একে ছাব্বিশ, এর বেশি সংখ্যা দিয়ে ছাব্বিশকে ভাগ করা যাচ্ছে না। আর আছে বাউান্ন, বাউান্ন সমান বাহান্ন একে বাহান্ন, বাহান্ন যেহেতু জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ করে দেখি, ছাব্বিশ দুগুণা হয় বাহান্ন, বাহান্ন আর হচ্ছে চার তেরো বাহান্ন, দুই চার, চার তেরো বাহান্ন, চার তেরো। এখন আমরা দুই দিয়ে ছাব্বিশকে ভাগ করলে হয় বাহান্ন, ছাব্বিশ দুগুণা বাহান্ন, ছাব্বিশে বাহান্ন একে বাহান্ন। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে আমরা মিল পেয়েছি কত? এক আছে, এখানে উপর আছে তিন, নিচে আছে দুইটা দুই, তিনটের মধ্যে কিন্তু মিল নেই। তো আমরা পরবর্তী দেখি, পরবর্তীতে আছে তেরো, দ্বিতীয়টায় আছে তেরো, তৃতীয়টায় তেরো। তাহলে আর তেরো ছাড়া আর কোন সংখ্যা মিল পেলাম না। তাহলে আমরা অতএব লিখতে পারি, অতএব আমরা লিখব উনচল্লিশ, উনচল্লিশ, ছাব্বিশ, বান্ন, উনচল্লিশ, ছাব্বিশ ও বান্ন এর গসাগু হলো এক এবং তেরো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।